তোর আক্কলটা কিরম কসাই? তুই অত্তুডি টেহা তুই যে বেক্কল জামাইর আতো দিলে, যদি হ্যাঁ কোনো বুদ্ধির খেলা খেললা রে মায়া, দেখলাম আমি বিপদে পড়ে যাই।
আম্মা, সারাক্ষণ ব্যাকল ব্যাকল করো না তো, সহজ হিসাব বিকাশ করবো, আমি সব বুঝা কই। শান্ত ফোন দিছে, মনে হয় টাকা পেয়ে গেছে। ভাইয়া, টাকা পাইছো? এখনো পাও নাই? আচ্ছা, তোমার দুলাভাই গেছে, টাকা পাওয়া যাবা, দেখবা যে কোনো সময় মেসেজ গেছে, সমস্যা নাই। আচ্ছা।
কি কস রে, অঞ্চ গেছে না কো?
দোকানের মধ্যে খাড়ায় রইছে এখনো।
ও আল্লাহ আল্লাহ গো।
হ্যাঁ, আমি বিকাশে চিনে না, আমি বিকাশে চিনে না, মনে হয় আছে নি আকাশের নিচে দেখে আমি বিকাশে চিনে না। মাত্র 4 লাখ 5 লাখ টাকা দিয়ে যদি আমারে চিনে না, আমারে চিনে, এখন দিলাইমু, এই মুহূর্তে দিলাইমু বিকাশ। আমি বিকাশে তুই চিনস না, কত বড় সাহস, তুই বিকাশে চিনস না। মাত্র 4 লাখ 5 লাখ টাকা, বিকাশের কাছে কোনো টাকা নাই। এই সাবধান, বিকাশের লগে বেয়াদবি করবে না। আয় বেটা, দেখ। রাখ, তোর সাথে পরে কথা কইলাম। কি হইছে ভাই?
ভাই, আপনার নাম কি বিকাশ?
ফোনে শুনছেন না আমার নাম কি?
ও, আমি তো ভাই আপনারে খুঁজতেছিলাম, দোকানদার আবার কইছে আপনি বলে বাজারে আছেন। দেখছেন, ভাগ্য ভালো থাকলে রাস্তায় পাওয়া যায়।
ভাই, মেজাজ খুব খারাপ, তাড়াতাড়ি কইন। কত বড় সাহস, বিকাশ চিনে না।
ভাই, ভুল হয়ে যাইতে পারে মানুষের, আমিও তো চিনি না, কি করব কোন। আচ্ছা ভাই, ওই যে সমস্যা হয়েছে কি, আমার শালা তো থাকে ঢাকায়, সে খুব বিপদে পড়ছে। আমার বউ তার 20,000 টাকা পাঠাইবো, আমার যে 20,000 টাকা দিয়ে বলছে যত তাড়াতাড়ি সম্ভব বিকাশে দিয়ে পাঠাইতে। এখন ভাই, আপনি একটু কষ্ট করে আমার শালার টাকাগুলো পৌঁছাই দিবেন।
আচ্ছা, আপনার শালার নাম কি দা?
শান্ত।
শান্ত? আরে আমার তো বন্ধু মানুষ, যদিও বয়সে একটু ছোট, আমার একসাথে বন্ধু তো, চলো এক লগে।
বাহ, তাহলে তো খুব ভালো হইলো ভাই, কিন্তু খুব তাড়াতাড়ি টাকাটা পৌঁছাই দিতে হইব।
সময় কম, দিলেও দ্রুত।
আচ্ছা ভাই, তাহলে ওই যে 20,000 টাকা একটু আজকের মধ্যে পৌঁছাই দিবেন। আজকের মধ্যে মানে কি, মনে করেন যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছাই দিবেন প্লিজ।
আপনি কইরা যত তাড়াতাড়ি, আপনি দিতে দেরি করছেন, সেকেন্ডের ভিতরে টাকা দিব।
হ্যাঁ।
এই মুহূর্তে যাইলে গিয়া ফাঁকি হইমু, পাউডার হইমু, টাকা আর খবরই হইতো না। আর নাই নি টাকা পয়সা আর আসেনি?
কইলেন যে ছোট ভাই বন্ধু, আবার খরচের টাকাও দিতে হইব।
বাইরে ব্যবসা খাতির নাই, 1000 টাকা 20 টাকা হইলে 20,000 টাকা 400 টাকা।
হইছে ভাই, নিজে গোবর দিয়ে আবার এত কি? এই যে নেন, আপনাকে 200 টাকা দিলাম, আর মোলামুলি করে না, রাখেন, খরচের টাকা দিলাম, যান।
আচ্ছা, তো সাথে সাথে তাড়াতাড়ি যাইতো।
ভাই, যত তাড়াতাড়ি সম্ভব।
ওই যে আমি বিকাশর নাহিদে ফোন দে, নাহিদে ফোন দিলে ফোন রিসিভ করবা না, কোড নম্বর ফিন নম্বর দিবা না, ও খান ফাটাই ফেলাই দিমু সর মারি। আমার বিকাশের লগে সম্পর্ক আছে, পরিচয় গেল না আমরা। নাহিদে ফোন দিলে আর ফোন ধরবা না।
ও, বিকাশের নাম কই বাটপারি করে? ভাই, যত তাড়াতাড়ি সম্ভব, ঘন্টা খানেকের মধ্যে পৌঁছে দিতে পারবেন?
তাড়াতাড়ি দেখছেন কি, এই যে আমি যাইমু, পরবর্তীতে যখন আইয়া খুঁজবা আমারে তার হইতে না, পুরা বাংলাদেশ তুকাইলা হইতে না।
খুব ভালো হয়।
আমি বিকাশ, কত বড় সাহস না।
খরচের টাকা দিছে 400, বুদ্ধিটা খেলে দিলাম, 200 পয়সা গেল। এরপরে যদি আবার শাশুড়ি আবার ব্যাকল কয়, খুব একটা মুখের মধ্যে 200 টাকা ফিক্কা মারো।
আমার মনটার মধ্যে জানি কিরকম কস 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 করতেছে রে। আল্লাহ জানি কি ঘটনা ঘটাইছে। আল্লাহ টেহা যেন ঠিক মতো আইসে তো সময় দেখ।
কি টাকা দিছো?
টাকা পয়সার কথা পরে, এ শান্ত তো ঢাকা শহরে থাকে, আর এখান থেকে টাকা পাঠাও, ও কার সাথে মিশে, বন্ধু বান্ধব কারা, কার সাথে উঠা বসা, এগুলা খোঁজ খবর রাখতে হবে না?
জামাই, বন্ধু বান্ধবের কুজ আমরা পরে লইয়া অঙ্কা তুমি সুজা সাজি কয়ে লাও, হ্যাঁ তুমি পাঠাইছো তো?
আরে টাকা পাঠাইছি আম্মা, এত চিন্তা করার কিছু নাই।
তে শান্ত তো ফোন করছেন, অহনো টেহা পাইছে না, দুহনো কারো রইছে।
আরে বাবা রে, যাইবো একটু সময় লাগবো না, আমার সামনে বিকাশ দৌড় দিছে।
আল্লাহ, বিকাশ আবার দৌড় দেয় কেমবা?
তুমি টাকাটি নিয়ে কি করছো সত্যি করে কও তো?
আমি জানি তো, আমি ঘর জামাই না, আমার যে এত এত প্রশ্ন করবা, আমার যে সন্দেহ করবা, আমি খুব ভালো করে জানি। এই জন্য আমি সব রেডি করে আসছি যে বিকাশ, বিকাশ একটি ছেলের নাম, সেই ছেলে একটু খাটো, কিছুটা উজ্জ্বল শ্যামলা, কথা বলে সিলেটি ভাষায়। ওই ছেলের মাথা একটু গরম, হঠাৎ হঠাৎ সে গরম হয়ে যায়। তার কাছে টাকাটা দিছি, সে সুন্দর করে চলে যাবে, শান্তরে দিবে, কারণ শান্ত সে বন্ধু, ছোট ভাই এরকম।
আল্লাহ গো, আল্লাহ, কারে তুমি টাকা দিয়েছো?
টেহা দিয়ে আমার মাইর গেছে গো।
টাকা দিয়েছো?
সব টাকা পাঠামো কেন? আমার তো কইলা যে খরচের বলে 400 টাকা লাগবো, ওইখানে তো বুদ্ধির খেলা খেলে দিলাম। সুন্দর করে বুঝায় শুনে 200 টাকা দিচ্ছি আর 200 টাকা ফেরত নিয়ে আসছি। দেখছেন আম্মা, সবসময় তো আপনার খালি ঢং যে আমি বলে ব্যাককেল, চালাকি করে 200 টাকা বাঁচাই নিয়েছি। দেখেন ব্যাককেল কে?
কারে না কারে টাকা দিয়েছে? আমার ভাই আছে, সেমিস্টার ফি কেমনে দিব গো আম্মা?
আমি 200 টাকা বুঝতাম না, আমি যে 20,000 টাকা দিছি, এটা অফ করলে আবার হাতও দাও।
আরে বিকাশে দিয়ে দিছি, আপনার দেবো কেমনে?
আমার ভূতে বইরা দিছে সেমিস্টার ফি দেওয়ার লাইগা।
সেমিস্টার ফি তো দিতে পারবো না, আমি পড়বো কেমনে আমার ভাইটা?
আরে বেডি মানুষ, এই যে আবার অস্থির হয়ে গেছে। একটা মানুষ যে দৌড়ায় যাইতেছে, যদি জাম না থাকে 40 মিনিটের মধ্যে পৌঁছায় যাবো, আর জাম থাকলে হয়তো 1 ঘন্টার মধ্যে পৌঁছায় যাবো টাকা নিয়ে। এত তো কান্নাকাটি করার কি আছে? আমার খালি খিদা লাগছে।
আমি ব্যাক করে না দিস না, কিচ্ছু না দিস না। ও নোট আমি কেমন
আমি বুঝতে পারছি আম্মা, আমি তাড়াতাড়ি ফোন দেই।
তুই তাও আমার।